Happy birthday to you. নমস্কার বন্ধুরা, সবাইরে আমার একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আরেকটা স্পেশাল ভিডিও। আজকে স্পেশাল ভিডিও, আজকে আমার মার জন্মদিন। তো আমরা ঘরের মধ্যে ছোটো মোটো করে সেলিব্রেশন করলাম। তো এখন অলমোস্ট 9টা বাজি গেছে মনে হয়। বৃষ্টি আইছিল, আশেপাশের এক দুজনরে কইছি, কাকু কাকি তারা। তো অখন আইরা না কেউ, তিন চারজন আছি আমরা। মা মনে রেডি হইরা, রেডি হইলে কেক টেক কাটমু, কাটিয়া এই সেলিব্রেশন হইব আর কি। কাটো। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear মা। Happy birthday to you. খাও, খাও। 550 সুগার, কম খাও। মুখ মিষ্টি হইব, পেটের ভিতরে মিষ্টি না বাড়াইয়া। একটু লাগাই দেও গালো, কালারটা। লাগাও, লাগাও, কালারটা একটু গালো লাগাও। ওই, না খাইয়া গালো লাগাইলে অসুবিধা নাই, গালো লাগাইলে পারতো না। হাস না, দেও তারা রাখা ভাইয়া। দেও তো, ইতারা বড়াই দেও না। বন্ধুরা, তারা রাইসের লিগে ছোট্ট আয়োজন, ছোট্ট একটা কেক, চপ আর মিষ্টি, এটা দিয়ে আজকে এই যে কয়েকজন আইছেন তারা।
তো বন্ধুরা, আমরা বাড়ি কোনো একটা মানে শুভ কিছু হইলে, যেমন জন্মদিন হোক বা যে কোনো কিছু অনুষ্ঠান হোক, আমরা চেষ্টা করি একটু ঠাকুরের নাম নেওয়ার আর কি, বা মায়ও চাইন যে একটু কীর্তন করি বাড়ির মধ্যে। তো ওই যে চার পাঁচজন আছেন, তারাই প্রায় দিন আমরা বাড়িতে মানে কীর্তন করা হয়। তো আজকে যেহেতু মার জন্মদিন, তো কেক টেক কাটিয়ে একটু তারা কীর্তন কররা। এতটুকুই একদম সিম্পলভাবে এবার মার জন্মদিনটা পালন করছি। তো এতটুকুই কইমু যে সবাই আশীর্বাদ করিয়েন আমার মারে, যাতে তাদের সুস্থ সুন্দর লম্বা জীবন হয় আর আমরা সুন্দর মতো থাকতে পারি, এটাই চাইমু। আর সবাই মারে উইশ করে দিয়েন, শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাই দিয়েন, এতটুকুই কইমু। এতটুকুই ছোট ব্লগটা। এখন আমি জানি কন্টিনিউয়াসলি ব্লগ করতে পারলাম না, গোয়ার ব্লগেরও আরও এক দুইটা পার্ট বাকি রয়েছে আপলোড করার। তো যাই হোক, <clears throat> আপনারা দেখতে থাকেন যতটুকু। রেগুলার যারা এখনও ব্লগ ছাড়লে যারা দেখেন, তারা মন থেকে thank you. তো এতটুকুই কইমু, তো টাটা।